আজকে আমার বাসায় আমার ভাসুর যা আসবে, তো আমি রান্না বাড়া শুরু করে দিলাম। যেহেতু ওরা চলে আসলে তখন গল্প করব, আড্ডা দিব, আর রান্না বাড়া করব না, তাই জন্য আমি আগে থেকে রান্নাটা বসাই দিছি। আমি মেহমান আসার আগেই সবসময় এটা করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার যা, আমার বান্ধবী আসবে, আমি খুব খুশি। ও আমার বান্ধবী প্লাস আমার যা। তো এই তো এখন আমি রান্নাটা চাপাই দিলাম, আস্তে আস্তে রান্না হবে। যেহেতু সোনালি মুরগি বেশি ভাজবো না, জাস্ট রোস্টের জন্য হালকা ভাজলাম। আর ও বলছে বড় বড় পিস না করে ছোটো ছোটো করতে, তাই জন্য আমি যেহেতু দুইজন আসবে, বাচ্চারা আসবে না, বাচ্চা চলে গেছে আমার ভাগিনার বাসায় অলরেডি। তো রাতের জন্য শুধু আমরা চারজন, চারজনের জন্য এই খাবারটা রান্না করতেছি। এখন অনেকে আবার কমেন্টে এসে বলবা রোজা আপু এত কম রান্না করছো। আসলে চারজন মানুষের জন্য আমাদের এটাই এনাফ। আর আমি তো গরুর মাংস দিয়েই খাবো, আমি মুরগি তেমন একটা খাইতে পছন্দ করি কম আর কি, তোমরা সবাই জানো। আর এই তো আমি মুগ ডাল রান্না করবো, মুগ ডাল ভিজিয়ে রাখছি। আর এই যে মাছের মাথা, রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব। তো এভাবেই কাজকর্ম করব। তো আমি একটা কথা তোমাদের কাছকে ভিডিওর মাধ্যমে জানাতে চাই, যে মেয়েরা শ্বশুরবাড়িকে ভালোবাসে, শ্বশুরবাড়ির মানুষকে ভালোবাসে, তারাই উত্তম নারী এবং ভালো মেয়ে। হ্যাঁ, শ্বশুরবাড়িতে বিয়ে হওয়া হয়ে আসার পরে শ্বশুরবাড়ির মানুষকেই তো আপন ভাবতে হবে। এখন কোনো কোনো মেয়েরা আছে শ্বশুরবাড়ির মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য চোখে দেখে, শ্বশুরবাড়ির মানুষ বেঈমান, শ্বশুরবাড়ির মানুষ ভালো না, এদের করলেও নাম হয় না। আসলে এই ধরনের কথাগুলো শুনতেই না কেমন ঘৃণা ঘৃণা লাগে। হ্যাঁ, কেন এই ধরনের কথাগুলো বলবে বলো? শ্বশুরবাড়ির মানুষকে করলেও নাম হয় না, এটা কেমন কথা? শ্বশুরবাড়ির মানুষগুলো আসছে কোত্থেকে? তোমার জামাইটা কোথা থেকে পাইছো? হ্যাঁ, শাশুড়ির কাছ থেকেই তো পাইছো, শ্বশুর শাশুড়ি থেকেই তো তোমার জামাইটাকে পাইছো। আর জামাইয়ের ভাই বোন তাদেরকে ভালো লাগে না, তাহলে বিয়ে করছো কেন? নিজের ভাই বোনকে অনেক বেশি ভালো লাগে, আর জামাইয়ের ভাই বোনকে কেন ভালো লাগবে না? এটা কেমন ধরনের আচরণ? এই ধরনের মেন্টালিটি সবাই চেঞ্জ করো। যাদের মধ্যে এই ধরনের মেন্টালিটি আছে আপুরা, তোমরা চেঞ্জ করে ফেলো এই ধরনের মেন্টালিটিগুলো। আসলে নিজের পরিবারকে ভালোবাসবে, শ্বশুরবাড়ির মানুষকে ভালোবাসবে। বাবার বাড়িতে দুই দিনের জন্য মেহমান, বাবার বাড়িতে দুই দিন যাবে, মেহমানের মতো থেকে চলে আসবে। হ্যাঁ, বাবার বাড়ি আপন, অবশ্যই আপন, আমি বলবো না পর, তবে সেটা দুই দিনের মেহমানের জন্য, এক সপ্তাহের জন্য, এর বেশি না। ঠিক আছে? শ্বশুর বাড়ির মানুষগুলোই আপন। আর শ্বশুর বাড়ির মানুষকে ভালো লাগে না, শ্বশুরের ফ্ল্যাটে ঘুমাইতে খুব ভালো লাগে না, শ্বশুরের সম্পত্তি ভোগ করতে ভালো লাগে, শ্বশুরের দেওয়া ফ্ল্যাটে ঘুমাইতে ভালো লাগে, কিন্তু শ্বশুর বাড়ির মানে শ্বশুরের বাড়ির মানে শাশুড়ির ছেলে মেয়েকে ভালো লাগে না, মানে জামার ভাই বোনকে ভালো লাগে না। জামাইকে অনেক ভালো লাগে, কিন্তু জামাইয়ের ভাই বোনকে আর ভালো লাগে না। এই ধরনের মেন্টালিটি চেঞ্জ করো আপুরা, যাদের এই ধরনের মেন্টালিটি আছে অবশ্যই তোমরা এটা চেঞ্জ করে ফেলবে।
তা না হলে জীবনেও সুখী হতে পারবা না। যারা নিজের শ্বশুরবাড়ির মানুষকে আপনভাবে ভালোবাসে তারাই জীবনে সবচাইতে সুখী মানুষ আমি মনে করি। আমি আমার শ্বশুরবাড়ির মানুষকে অনেক বেশি ভালোবাসি, আর আমার শ্বশুরবাড়ির মানুষকে আমি অনেক বেশি, মানে সেটা তোমাদেরকে আমি অনেক ভিডিওতে বলছি যে আমার শ্বশুরবাড়ির মানুষকে আমি কতটা ভালোবাসি। বিশ্বাস করো গাইজ, এটা আমার মনের কথা, মুখের কথা না। আমার শ্বশুর শাশুড়ি এবং আমার দেবর ননদ ভাসুররা সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে। ইভেন আমার মামার মামার বাড়ির সবাই আমাকে এত ভালোবাসে। বিয়েতে যখন আমি গেলাম আমার মামাতো ভাইয়ের বিয়েতে, মামারা সবাই অস্থির হয়ে গেছে, রোজি তাড়াতাড়ি খা, তুই তাড়াতাড়ি খেয়ে ফেল, তারপরে ভিডিও বানা। মানে সব মামারা আমাকে এতটা ভালোবাসে তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না কেন ভালোবাসে। আমিও মামাদেরকে অনেক বেশি ভালোবাসি, সম্মান করি, আর ভালোবাসি বলেই কিন্তু তারা আমাকে এতটা ভালোবাসে। আমার শ্বশুরবাড়ির মানুষ আমার জান প্রাণ। সেদিন শাশুড়ি মাকে দেখতে গেলাম, আমার যা আমাকে চামচ দিয়ে নিজে খাওয়াই দিছে। সে মুড়ি খাচ্ছে সবজি দিয়ে, আমাকে বলতেছে ভাবি একটু খেয়ে দেখেন অনেক মজা। আমি বলছি খাবো না খাবো না, তারপর জোর করে ও আমার মুখে চামচ দিয়ে খাওয়াই দিল। এই যে একটা ভালোবাসা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার শ্বশুরবাড়ির মানুষকে আমি সারা জীবন যেন অনেক ভালোবাসতে পারি এবং এদেরকে নিয়েই যেন আমার বাকিটা জীবন পার করে দিতে পারি। আমার শ্বশুরবাড়ির মানুষকে আমি সারা জীবন ভালোবাসা দিতে চাই। আপনারাও শ্বশুরবাড়ির মানুষকে ভালোবাসবেন। আসলে শ্বশুরবাড়ির মানুষ ছাড়া পৃথিবীতে কেউ আপন না। বিপদে পড়বেন আপনার দেবর ননদরাই দৌড়ে আসবে, বাইরের মানুষ আসবে কিন্তু না। হ্যাঁ, আপনার দেবর ভাসুর এরাই আপনার পাশে এসে দাঁড়াবে। শ্বশুরবাড়ির মানুষকে ভালোবাসবেন, পাশে এসে দাঁড়ায় না কে বলছে? এখন আপনারা যদি ফাও কোনো কাজে তাদের ডাকেন, ফালতু দরবারে তো তারা যাবে না। ভালো একটা কাজে ডাকেন, ঠিকই শ্বশুরবাড়ির মানুষ দৌড়ে চলে আসবে। তো মিথ্যা অভিযোগ, মিথ্যা শ্বশুরবাড়ির নামে বদনাম করা থেকে বিরত থাকেন। যারা করেন তারা এগুলি একদম মোটেও ভালো কাজ করছেন না। শ্বশুরবাড়ির মানুষের বদনাম একেবারে করা বন্ধ করে দেন, দেখবেন অনেক সুখে থাকবেন, ভালো থাকবেন। আর সব কিছু আল্লাহ পাকের কাছে চাইবেন। আল্লাহ পাকের কাছে নাই এমন জিনিস নাই। আল্লাহ পাকের কাছে চাইবেন, আল্লাহ বসে আছে দেওয়ার জন্য, অফুরন্ত ভান্ডার আল্লাহ পাকের কাছে। সবকিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন, আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনাদের মনের আশাগুলো এক এক করে পূর্ণ হয়ে যাবে আল্লাহ পাকের ইচ্ছায়, সবকিছু আল্লাহর রহমতে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর এই তো রান্নাবাড়া চলছে। আর এদিকে আমি ব্ল্যাক কফি বানিয়ে নিছি স্টিলের মগে, কারণ এই ব্ল্যাক কফিটা এখন আমি খাবো। এই ব্ল্যাক কফিটা এই যে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।